হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আজকে আমরা চলে আসলাম টাঙ্গাইলের ভাসানী মেলায়। টাঙ্গাইল শহর থেকে খুবই কাছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই মেলাটির আয়োজন করা হয়। মেলায় প্রবেশ করে সর্বপ্রথম সকলের চোখে যেটা পড়বে সেটা হচ্ছে এই নৌকাটি। এর প্রতি টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা। এর একটু সামনে গিয়ে দেখলাম এক ব্যক্তি তাল গাছের শিকড় দিয়ে তৈরি আসবাবপত্র বিক্রি করছেন। তার একটু সামনে গিয়ে বিভিন্ন ধরনের স্টিকার আমরা দেখতে পেলাম। তারপর আমরা সকলে মিলে চলে গেলাম মাওলানা ভাসানী মসজিদটি দেখতে। এখানে মাওলানা ভাসানী নিজের হাতে রোপণ করা গাছ রয়েছে। তারপর আমরা আবার পুনরায় আমরা ফিরে এলাম সেই মেলায়। এখানে নানা রকমের বড়া পাওয়া গিয়েছিল এবং ছিল নাগরদোলা, যেখানে নাগরদোলা এবং নৌকা ছিল সব থেকে বড় নৌকাটি। তারপর পিচ্চি ছোট ছেলে মেয়েদের জন্য ছিল বিভিন্ন প্রকারের খেলাধুলা আসবাবপত্র। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকুন এবং মেলাটি উপভোগ করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আমি ফেরদৌস, সকলকে আসসালামু আলাইকুম।